সম্মানিত সৌদি প্রবাসী ভাই, আপনি সৌদি আরবের যে কোনো অঞ্চলে থাকেন না কেন, আপনি চাচ্ছেন আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিয়ে আসার জন্য, কিন্তু আসার জন্য দরকার হয় আপনার ডকুমেন্ট। অর্থাৎ আপনি বাচ্চাকে, আপনার ফ্যামিলিকে, আপনার বাবা মাকে, আপনার স্ত্রীকে যদি আপনি ফ্যামিলি ভিজিট ভিসায় নিতে চান তাহলে আপনার আকামা প্রয়োজন হয়, কিন্তু আকামার তো মেয়াদ নেই। অথবা আপনি অন্য কোনো সৌদি প্রশাসন কর্তৃক আইনি কোনো জটিলতা আছেন যার কারণে সৌদি আরব আপনার ফ্যামিলিকে নিতে পারছেন না, হ্যাঁ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনার আকামা না থাকলেও, পাসপোর্টের সমস্যা থাকলেও পঁচাশি দিনের umrah বিষয় কিন্তু আপনার ফ্যামিলিকে সৌদি আরবের যে কোনো অঞ্চলে নিতে পারছেন। বিগত পাঁচটি বছর বাইতুল্লাহ বিন মিশাল হজ কাফেলা সেই খেদমতটি আঞ্জাম দিয়ে আসছে। আপনি জেনে আনন্দিত হবেন যে প্রতি বছর প্রায় আড়াই থেকে তিন হাজার ফ্যামিলিকে সৌদি আরবে যাওয়ার জন্য সহযোগিতা করে এসেছি। প্রত্যেকেই পঁচাশি দিনের ভিসায় গিয়েছেন এবং ফ্যামিলির বাচ্চা, তার বাবা, তার মা, তার ফ্যামিলির অন্যান্য সদস্যদেরকে নিয়েছেন এবং সৌদি নিয়ম অনুযায়ী সঠিক সময় চলে এসেছেন। এই জন্য আমরা তাদেরকে ভিসা প্রসেসিং করা, ফ্লাইটের ডাইরেক্ট টিকিট দেওয়া, ফিঙ্গার সহ বিভিন্ন ধরনের যে সহযোগিতা করা দরকার, বিন মিশাল ট্রাভেলস এবং বাইতুল্লাহ বিন মিশাল হজ কাফেলার সৌদি এবং bangladesh এর ষাটটি শাখা, ষাটটি অফিস মিলে আপনাদের সার্বিক সহযোগিতা করে আসছে। প্রতি বছরের ন্যায় এই বছরের জুলাইয়ের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে আমাদের প্রথম ফ্লাইটটির জন্য পাসপোর্ট বুকিং হচ্ছে। আপনিও যদি আপনার ফ্যামিলিকে বিভিন্ন জটিলতার মাঝেও পঁচাশি দিন umrah ভিসায় আপনার ফ্যামিলিকে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে নিতে চান, তাহলে দেরি না করে আমাদের সৌদি আরবের রিয়াদ, দাম্মাম, মদিনা, জেদ্দা, মক্কা এবং জুবাইরের অফিসে যোগাযোগ করুন এবং ঢাকা খিলগাঁও আমাদের umrah অফিসে যোগাযোগ করুন। আমরা ইনশাআল্লাহ সততা, বিশ্বস্ততা, আমানতের সাথে, উত্তম সার্ভিসের সাথে বিগত বছরের ন্যায় আপনার ফ্যামিলিকে সৌদি আরব umrah ভিসা যাওয়ার জন্য সার্বিক সহযোগিতা করব। তাই আর দেরি না করে ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা আপনাকে উত্তম সার্ভিসটা দিব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।